একবার একটা ইঁদুর ভুল করে হীরের টুকরো গিলে ফেলে। হীরের যে মালিক তার রাতের ঘুম উড়ে যায়। ইঁদুর বধের জন্যে সে এক ইঁদুর শিকারীর খোঁজ করে। তাকে সেই ইঁদুর মেরে হিরেই উদ্ধার করার ঠিকে দেয়। শিকারী যখন ইঁদুর মারতে ইঁদুরদের বাসস্থানে পৌঁছায়, সে দেখে হাজারের উপর ইঁদুর একে অন্যের সঙ্গে গুঁতোগুতি করে বসে শুয়ে আছে, আর আরেকটা ইঁদুর সবার থেকে আলাদা এক জায়গায় চিৎপটাং হয়ে শুয়ে। শিকারী তাক করে ওই ইঁদুরটাকেই ধরে আর তার পেট চিরে হিরে বার করে মালিকের হাতে সেটা তুলে নিজের হিসেব বুঝে যখন সেখান থেকে যেতে উদ্ধত হয়, মালিক যিনি যার পর নাই আশ্চর্য হয়েছিলেন শিকারীর কেরামতি দেখে, তাকে জিজ্ঞেস করলেন, হাজারো ইঁদুরের মধ্যে কিভাবে তুমি বুঝলে ভাই যে ওই ইঁদুরটাই হিরে গিলেছে? শিকারী জবাবে বলে, খুব সহজ স্যার, মূর্খ যখন হঠাৎ বিত্তবান হয়ে যায় সে নিজের লোকেদের সংসর্গ এবং তাদের সঙ্গে মেলামেশা বন্ধ করে দেয়।